হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা বেরিয়ে পড়েছিলাম গতকাল রাতে। দেখো বইমেলা হচ্ছে কল্যাণীতে, সেটাই ওই ভাই এসে বলল যাওয়ার জন্যে। সেই মতো বিকালে সন্ধ্যের দিক করে বেরিয়েছিলাম। ওরা ডিউটি গেছিলো, ডিউটি থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমি, পূজার বাবা আর ভাই, ভাইয়ের বউ ওই যে দেখো গাড়িতে যাচ্ছে, আর পুচকুটা। এই হলো আমাদের কল্যাণী ব্রিজটা, ওখান থেকে এই যে পৌঁছে গেছি মেলায়। এটা বিশাল একটা মানে কল্যাণীর এই মাঠটায় বিশাল মেলা বসে, বই মেলা। আর অন্যান্য মেলার থেকে দেখবে বই মেলাটা একটু ফাঁকা থাকে, সেই জন্য বেশ ভালোভাবে ঘোরাও যায়, দেখাও যায়। এই দেখো বিভিন্ন রকম বই, আর বই মেলা মানেই দেখবে ওখানে তোমরা সব রকম বই পাবে যারা বইপ্রেমী আছে। এই যে আশাপূর্ণা দেবী, শরৎচন্দ্র, মানে সে একদম রামায়ণ থেকে আরম্ভ করে সব কিছু, বাচ্চাদের গল্পের বই, বিভিন্ন রকম বই পাওয়া যায়। আর প্রচুর বইয়ের স্টল বসেছে। এই যে এই লাইন দিয়ে পুরো বইয়ের স্টল বসেছে। এই দেখো মানে দুটো তিনটে ভাগ হয়েছে মাঠটায়। একটা প্রথম দিকের মানে মেলায় ঢুকেই টিকিট আছে, টিকিট কেটে ঢুকেই প্রথমেই পুরো বই, তারপরে বিভিন্ন রকম খেলনা টেলনা, তারপর খাবার দাবার বিভিন্ন, তারপর এক সাইডে নাগরদোল্লা, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো এগুলো হলো সব ছোট ছোট স্টল করে বিভিন্ন রকম। আর এই বইয়ের দোকানটা দেখো, মানে সাপের ওপরে যেসব বইগুলো, কী কী সাপের কী কী রকম কী বিষ, কী সাপ কাটলে কী ধরনের মানে এ হয়, আমাদের শরীরে কী ধরনের প্রবলেম হয়, ওই ভদ্রলোক সব বলছিল। আমি কথাগুলো জাস্ট শোনাতে পারলাম না, কেন ওখানে ফাংশন চলছে, গান হচ্ছে সেই জন্যে। এই দেখো মানে বিভিন্ন রকম বইগুলো সব আছে, বিভিন্ন সাপের ওপরে। একটু শুনলাম, ভালো লাগছিলো, তো বইগুলো একটু নেড়ে চেড়ে দেখলাম। দেখে এইটা হলো মাঠের প্রথম ভাগটা আর কি। বললাম না প্রথম ভাগটায় বেশিরভাগই সব বইয়ের স্টল। এই দেখো এই লাইনটা পুরো, এই দেখো যতদূর দেখা যাচ্ছে ততদূর ওই গ্যাপ গ্যাপ করে ছোটো ছোটো এ করে কাউন্টার করে সব বই। ভাই পুচকুটা আর পূজার বাবা এগিয়ে গেছে, আমি আর ভাইয়ের বউটাকে আমরা গোলু বলে ডাকি, ওরা পিছন দিকে ছিলাম। এই যে এই দেখো এখানে আবার হাতে ছোট ছোট সব এগুলো রয়েছে, বেশ ভালো লাগছিলো। ওই জন্য অনেক দিন কোথাও বেরোনো হয়নি, কালকে গেলাম গিয়ে বেশ। আর এখানে বিভিন্ন রকম সব ফটো বাঁধিয়ে বিক্রি হচ্ছে, মানে অনেক রকম জিনিস চোখে পড়ে। এই মাঠটা এখন বইমেলাটা চলবে, ফাংশান আছে, বিভিন্ন গায়ক এরা সব আসবে, সেসব কাগজপত্র নিয়ে এসেছিলাম, দেখি যদি হয় যাব, না হয় এটাই ঘুরেছি, এটাই অনেক ভালো লেগেছে। বিভিন্ন রকম হাতের কাজ টাজ দেখতে পেয়েছি, বিভিন্ন বই।
এই যে এখানে সব হ্যান্ডমেড এই ব্যাগ ট্যাগগুলো বিক্রি হচ্ছে। এই একটা শপ হয়েছে, কাউন্টার করে হ্যান্ডমেড সব জিনিস তৈরি করে বিক্রি করছে। এই যে মানে ঘরোয়াভাবে সেই সস টস সব কিছু, ব্যাগ থেকে শাড়ি থেকে আরম্ভ করে একদম দেখলাম সস কাসুন্দি এগুলো সব রেখেছে ওরা। এই দেখো শাড়ি। এই যে এবার যাব ভেতর দিকটা, মানে এইটা শেষ করে ওরা আগেই ঢুকে গিয়েছিলো বলে আমাদের, তারপর আমরা আবার ভেতরে ঢুকেছিলাম। ওইখানটা শেষ করে ঢুকেই দেখলাম, ঢুকেই ডান দিকে একটা কাউন্টার করেছে, সেখানে এই যে স্যান্টা সেজে সবার সঙ্গে এরকম ছবি তুলছে তুলছে, বেশ ভালো লাগছিলো। বাচ্চাগুলোও দেখলাম ওখানে সব খেলাধুলা করছে, বেশ সুন্দর করেছে এটা। এই দেখো এটা হলো একটা স্কুলের, মানে স্কুলের তরফ থেকে করেছে, স্কুলে অ্যাডমিশনের জন্যে। এখানে এমনকি এই দেখো বাদ্যযন্ত্র অবধি রয়েছে। আর এই হারমোনিয়ামগুলো এত সুন্দর, দেখো ওই হারমোনিয়ামের কালারটা দেখো, সাধারণত এই কালারগুলোই দেখা যায় যে মানে ডার্ক চকলেট টাইপের, কিন্তু ওই কালারটা দেখো তো সুন্দর কালারটা। এই দেখো বললাম না সব কিছু আছে এই মেলাটায়, বই মেলা কিন্তু বইয়ের কাউন্টারগুলো প্রথম দিকে, তারপরের এটায় এগুলো সব কিছু, এই যে হ্যান্ডমেড সব এগুলো ব্যাগগুলো। আর ভিডিওটা কীরকম লাগছে তোমরা comment এ অতি অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটি like করে দিও, একটু সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, শেয়ার comment করো। এই দেখো এখানের এই যে মানে এখানে এই যে হাতের কাজগুলো সব জুয়েলারি, এখানেও বিভিন্ন ফুলের সব বা ফুল বাঁশগুলো এগুলো সব হাতে আঁকা আর কি। এই দেখো মাটির থালা ভারী সুন্দর এঁকেছিল। আর এখানে ওই রেজিন দিয়ে সব তৈরি হয় না জুয়েলারি, এগুলো সব ওই মেকআপ ট্রে যেগুলো হয়, মেকআপ মেশানো গ্লাস, এগুলো সব রেজিন দিয়ে এরকম বানিয়েছে। ঘড়ি, এই যে এদিকটা হলো মানে ওদেরই, এদিকটা একদিকটা রেখেছে এই ছোটো ছোটো কানের বালা। এই দেখো বিক্রি হয়ে গেছে কিছুটা, দেখলাম সব মেয়েগুলো দেখছে, ভালো দেখতে ছিল ওগুলো। আর এখানে ওই যে ফুল, এই যে এই মাঠটারই একদিকে হচ্ছে ফাংশান। আর এই বেলুনগুলো দেখো, গ্যাস বেলুন, একটা বেলুনের ভেতর একটা ভরে এই এত মানে করে সাজিয়ে কি সুন্দর লাগছিল, ফাঁকা মাঠ, তার মধ্যে ওই বেলুনগুলোকে ওরমভাবে রেখেছে, বিক্রি করছে আর কি। এসব বাচ্চাদের খেলনা টেলনা, ফ্লাওয়ার বাস, এগুলো সব মাঠের মাঝখানে সব বসেছে। মেলা মানেই সেটা যেন মিলনস্থল একটা, সবাই একসঙ্গে যাওয়া, আনন্দ করা, সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ, ভালো লাগে। আর এই দিকটা হলো ওই কাপ প্লেট গ্লাস এইসব চীনামাটির জিনিস আর কি।
মানে কিনি না কিনি জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগে। আর কি কিনবো, সবই তো মোটামুটি সাংসারিক জিনিস আছেই। আর কদিন আগেই জানো আমাদের এখানে মিলন মেলাও হয়ে গেল ত্রিবেণীতে, সেই জন্য আর সেরকমভাবে কিছু নেওয়া হয়নি। আর ভেবেছিলাম বই নেবো, কিন্তু ওই রকম আছে শরৎচন্দ্র খন্দ্র গল্পের বইগুলো রয়েছে। আর এটা হলো পপকর্নের দোকান, দেখলাম গরম পপকর্নগুলো ভাজছে। আর এগুলো চা কফি, এগুলো বাচ্চাদের খেলনা। বিশাল মাঠ জুড়ে এরকম এক একদিকে এক এক রকমের সব দোকান। আর এই দেখো রং, মানে সেই রং বাহারির মতো পানের সব কিছু সাজিয়ে রেখেছে। এটা পানের দোকান, কত রকমের মশলা দেখো সব প্লেটে করে করে এরকমভাবে সাজিয়েছে। ভারী চমৎকার লাগছিল দেখতে, সেটাই তোমাদেরকেও একটু শেয়ার করলাম। দেখো ভারী ভালো লাগছিল। আর এদিকটা ওই যে পকোড়া টকোড়া, ভেলপুরি, বিভিন্ন রকম ঘুগনি। এবার চলে এলাম এদিকটা খাবারের দোকান, এটা পাপড়ি চাটের দোকান এটা। এবার এরকম পরপর পাপড়ি চাট আছে, ঘুগনি আছে, পকোড়া আছে, এরকম পরপর পরপর বসেছে। এই যে এই দেখো, আর এত সুন্দর টমেটো, ধনেপাতা সব জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছে, মানে কালারফুল। এই আবার দেখো পকোড়াগুলো রেখেছে ট্রেগুলো, তো ট্রেগুলোও কালারফুল করে। এবার এইখানটা গিয়ে দেখছি ওদের আর খুঁজে পাচ্ছি না। গোলু একদিকে হয়ে গেছে, আমরা একদিকে, ভাই আর আমাদের পূজার বাবা একদিকে হয়ে গেছে। সেই আবার ফোন করলাম, এক ভেতরটা ঢুকে গোলুর সঙ্গে দেখা হলো, আবার ওর বাবাকে ফোন করতে আবার সব একসঙ্গে হলাম। সেরকম পুচকোটার জন্য একটু খেলনা কিনলো, গাড়ি টাড়ি কিনলো। এইখানে মেয়েদের জুয়েলারি, এখানে ওই যে লেদারের সব ব্যাগ, হ্যান্ডমেড ব্যাগগুলো লেদারের। এখানে কুর্তি টুর্তি, শাড়ি, শাল এইসব। ভিড় হয়েছিল মোটামুটি, কিন্তু মানে এরিয়াটা অনেক তো, সেই জন্য মানুষ এত ছড়িয়ে ছিটিয়ে। এটা যদি একটা ছোটো জায়গার মধ্যে হতো তাহলে মানে ভিড়টা বোঝা যেত আর কি। বললাম না, মানে বিশাল এরিয়া এটা। এই মাঠটায় দুর্গা পুজোও হয়। এই এটা দেখো এত বড় কাউন্টারটা, পুরো আচার আর পাঁপড়। এই যেগুলো সব পাঁপড়, এবার এইদিকে সব আচার। দেখলাম বিশাল বড় কাউন্টারটা করেছে, মানে একদম ওই মাথা থেকে এই মাথা পুরো এরকমভাবে। দেখো তুমি কতটা দোকানটা বড়। আর এই দোকানগুলো এত ভালো লাগছিল, ঠাকুরের সব ছোট ছোট সোয়েটার গোপালের, এত সুন্দর লাগছিল দেখতে জিনিসগুলো, বিভিন্ন কালারের সবাই গোপালের শীতের শীতবস্ত্র করে আর ওরা বিক্রি করছে। আর এখানে হলো বড়ি, বিভিন্ন রকমের বড়ি, এগুলো বড়ি পাঁপড়। এদিকটা কিছুটা দেখলাম ওরা জুয়েলারি রেখেছে। তারপরে এদিকটা চলে এলাম শীতের ফেমাস পিঠে।
এই যে পাটিসাপটা, সিদ্ধ পিঠে, মালপোয়া, চুষি পিঠে সব রকমই দেখলাম রেখেছে। আর এইটা ওই যে স্প্রিংরা আলু হয় না, ওইটা ভাজা হচ্ছে এখানে। দেখো এত সুন্দর করে কেটে আর বেসনে এতে গোলায় চুবিয়ে ওরা এটা ভাজছে। এই মেশিনে কাটে আলুটাকে করে নিয়ে, একটা আলুকে কেটে এই এত বড় করে লাঠির মধ্যে গুঁজে, এটাও ভারী সুন্দর লাগছিল দেখতে। দেখো ওই যে আলুটাকে কেটে ওরকমভাবে ওর মধ্যে দিয়ে একটু ব্রেড ক্রাউন্ড ছড়িয়ে দিয়ে ওটা ভাজবে। ওই দেখো ডোবানো হয়ে গেল, ঝেড়ে তুলে নিয়ে এই যে ট্রেটার মধ্যে ব্রেড ক্রাউন্ড ঢেলে রেখেছে, ওই বিস্কুটের গুঁড়ো দিয়ে এই যে ছড়িয়ে দিল। আর ওই ভদ্রমহিলা ওদিকে আবার একটা আলু কাটছে, এই দেখো তেলে দিয়ে দিল। অলরেডি দুটো ভাজা হচ্ছে। ওইখান থেকে বেরিয়ে এই যে আমরা এবার একটু চা খাবো, তান্দুর চা, শীতের রাতে চাটা ফেমাস। চা খেয়ে এবার বাড়ি ফিরবো। আর ভিডিওটা কেমন লাগছে comment এ অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটি like করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে চলো আজকের মতো আসবো। এই যে আমাদের চা রেডি হচ্ছে, এই দেখো ওই ভাঁড়গুলোকে আগুনে পুড়িয়ে আর ওই এইটার মধ্যে চা আছে ওর মধ্যে চুবিয়ে দেয়, মানে ওই ফ্লেভারটা, যে মাটির যে গন্ধ, যে ফ্লেভার, ওইটার জন্যে। আর খেতে অসাধারণ লাগে। দামটা হয়তো একটু বেশি নেয় অন্যান্য চায়ের তুলনায়, তাও বেশ ভালো লাগে এই যে চাটা। তাহলে চলো আজ এই অবধি, শীতের চা দিয়ে শেষ করলাম ব্লগটা। ভালো লাগলে একটি like করে দিও।